আসসালামু আলাইকুম। আমরা একটি বাজারে এসেছি। দেখুন বাজারে কি একটি পুরাতন বট গাছ। দেখি বট গাছটা কত বড়। ও অনেক জায়গা নিয়ে নিয়েছে আর অনেক বড়। এখানে একটি গাছ রয়েছে শুধু, ভিতরে একটি কুটির রয়েছে। কুটিরে কেউ ঢুকতে চায় না বা ঢুকতেও পারে না বা সাহসও পায় না। কি অদ্ভুত একটি গাছ। পাশে একটি বৌদ্ধ মন্দির রয়েছে। মন্দিরের গেটের সামনেই এই বট গাছটি। এই বট গাছে তারা পুজো করে। দেখুন কত বড় এবং কত উচ্চতা এবং কত জায়গা নিয়ে এই গাছটি। অনেক পুরাতন একটি গাছ। শাখা প্রশাখাগুলো এই গাছ থেকেই বেড়েছে। আমার একটি ভিডিও রয়েছে, ওই ভিডিওতে আমি রেকর্ড করেছিলাম এই মন্দিরের ভিতরে কি আছে সেটা। আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। আমার আরও দুই খণ্ড ভিডিও রয়েছে এই মন্দিরের ভিতরে কি আছে সেটার জন্য। এই গুহার এক পাশে এই একটি গুহা রয়েছে গাছের এক পাশে, আর একটি গুহা আরেক পাশে রয়েছে। ধন্যবাদ দেখার জন্য।